আজ আপনাদের আমি দর্শন করাবো পৃথিবীর বৃহত্তম মহাশ্মশান, যেটি স্বর্গদ্বার মহাশ্মশান নামে পরিচিত। এটি শ্রীক্ষেত্র পুরীধামে অবস্থিত। প্রিয় বন্ধুরা, এই স্বর্গদ্বার মহাশ্মশানের নাম স্বর্গদ্বার কেন হলো, এই প্রশ্নটা আপনাদের মনের মধ্যে হয়তো দানা বেঁধেছে। এই স্বর্গদ্বার মহাশ্মশানকে কেন্দ্র করে রয়েছে অনেক অলৌকিক লীলা, যা আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, যেটি আপনাদের হয়তো ভীষণ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে জানিয়ে রাখি, শ্মশান দেখতে যদি আপনারা ভয় পেয়ে থাকেন তবে ভিডিওটি আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন। তবে আপনাদের কাছে বলবো যে শ্মশান এমন একটি স্থান যেখানে গেলে আপনি কিন্তু মানসিকভাবে অনেক শান্তি পাবেন। সংসারের দুঃখ, কষ্ট, ক্লেশ সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা একদিনের জন্য এসে উপস্থিত হন যে কোনো শ্মশানে। আর এই স্বর্গদ্বার মহাশ্মশানটা এত সুন্দরভাবে সাজানো, যা দেখলে আপনি কখনোই মনে করতে পারবেন না যে এটি হচ্ছে একটি শ্মশান। তো প্রিয় বন্ধুরা, চলুন এই স্বর্গদ্বার মহাশ্মশানের একদম ভেতরে নিয়ে যাই এবং এই স্বর্গদ্বার মহাশ্মশানের নাম কেন স্বর্গদ্বার হলো সেটি আজ আপনাদের সামনে আমি তুলে ধরি। এটি কিন্তু একদম পুরো বঙ্গোপসাগরের কূলে অবস্থিত হবার কারণে এই মানে এই শ্মশানটি কিন্তু প্রত্যেকের কাছে খুবই একটি জনপ্রিয় একটি স্থান। যারা শ্রীক্ষেত্র পুরীধামে আসেন অথচ এই স্বর্গদ্বার মহাশ্মশানে আসেন না, আমি বলবো তাদের জগন্নাথ দর্শন করা এবং শ্রীক্ষেত্র পুরীতে আসা পুরোপুরিভাবেই ব্যর্থ। কেন বলুন তো? কেননা জগন্নাথ দেবের দর্শন করবার জন্য যুগ যুগ ধরে দেবতারা এই স্বর্গদ্বারের এই স্থান দিয়ে কিন্তু তারা আসেন। এটি হচ্ছে স্বর্গ এবং আমাদের এই মর্তের সঙ্গে যোগসূত্রের একটি প্ল্যাটফর্ম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি স্বর্গদ্বার মহাশ্মশানের ঠিক মানে এন্ট্রেন্সের একদম পুরো প্রবেশ পথের একদম পুরো ফ্রন্ট গেটের সামনে। এখন ধীরে ধীরে আমরা ভেতরে প্রবেশ করব, আর ভেতরে প্রবেশ করে আগে দেখে নেব এখানকার পরিবেশটা, তারপর এখানকার লীলাটা আপনাদের আমি শ্রবণ করাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে যেমন রয়েছে পুরীতে ঘুরতে আসা প্রচুর টুরিস্ট, তেমন রয়েছে মৃতদেহকে নিয়ে আসা প্রচুর আত্মীয় রিলেটিভ পরিজন। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রবেশ করে বাঁদিকেই আপনারা দেখতে পাবেন উড কাউন্টার। কেননা এখানে যা আছে প্রত্যেকটাই কিন্তু কাঠের কাউন্টার, মানে কাঠ দিয়ে পোড়ানো হয়, যে কারণে এটা হচ্ছে উড কাউন্টার। আর এর পাশেই রয়েছে এখান থেকে যে মৃতদেহটা আপনি নিয়ে এসেছেন সেটি যে লিগ্যাল যে কাগজপত্র, যেগুলো ধরুন ডেথ সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি, বা যেভাবে মারা গেছে সেগুলো কিন্তু এই স্থানে ডাক্তারি কাগজপত্র এখানে কিন্তু দেখাতে হবে। তাছাড়া আত্মীয় স্বজন প্রিয়জনদের এখানে থাকার জন্য রয়েছে বিশাল বড় একটি জায়গা সমুদ্র কূলে একদম, এখানে এসে কিন্তু তারা বসে থাকতে পারবে। কেননা এখানে রয়েছে অনেকগুলো যে মৃতদেহ পোড়ানোর যে স্থানগুলো রয়েছে, বেশ কয়েকটা জায়গা রয়েছে।
এছাড়া রয়েছে মৃতদেহের অন্তিম অপেক্ষালয় এবং এখান থেকে আপনি দর্শন করতে পারবেন পুরো বঙ্গোপসাগরটি আপনি দর্শন করতে পারবেন। এই সাগরটি আপনাদের প্রত্যেকের কাছে খুব প্রিয়। প্রিয় বন্ধুরা, জানেন তো জগন্নাথপুরীর যে জগন্নাথ দেবের যে প্রথম যে জগন্নাথের যে কাঠটি ভেসে এসেছিলেন সেটি কিন্তু এই স্বর্গদ্বারের এই সমুদ্রের তীরে মানে এখানেই কিন্তু এসেছিল। আরও এখানকার অনেক লীলা রয়েছে। চৈতন্য মহাপ্রভু এই স্থানে স্নান করতেন প্রতিনিয়ত, যে কারণে কিন্তু আপনারা কিন্তু এই স্থানে স্নান করলে আপনার মুক্তি পাবেন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অন্তিম বিশ্রামাগার। এখানে কিন্তু মৃতদেহকে এনে এই স্থানে অন্তিম মানে রেস্ট, মানে একদম লাস্ট, মানে মৃতদেহকে যখন মানে শ্মশানে নিয়ে যাওয়া হয়, মানে যে কাঠের চুল্লিতে নিয়ে যাওয়া হয় সেই স্থানে নিয়ে যাওয়ার আগের পরিস্থিতিতে এখানে রাখা হয়। তো চলুন এই স্থানটি সম্পর্কে আমরা এখন জেনে নিই। তো প্রিয় বন্ধুরা, জানেন তো দেবরাজ ইন্দ্রকে তো আপনারা সবাই চেনেন। তো দেবরাজ ইন্দ্র একদিন মনের মধ্যে খুব ইচ্ছা হলো তিনি জগন্নাথ দেবকে দর্শন করতে আসবেন এবং জগন্নাথ দেবের প্রসাদ তিনি গ্রহণ করবেন। তার জন্য তিনি ঠিক এই স্থানে নেমেছিলেন আর এই স্থানে নেমে তিনি জগন্নাথ পুরীতে গেছেন, জগন্নাথকে দর্শন করেছেন এবং জগন্নাথ মন্দিরের মধ্যে রয়েছে আনন্দবাজার। আর আনন্দবাজারে তিনি কিন্তু প্রসাদ গ্রহণ করেছিলেন এবং প্রসাদ গ্রহণ করবার পর তানার কাছে পাণ্ডারা অর্থ চায়, কিন্তু দেবরাজ ইন্দ্রের কাছে তো আমাদের এই জড়জাগতিক কোনো অর্থ ছিল না। তো যে কারণে সেই পাণ্ডারা তখন ইন্দ্রকে বলে অর্থ আপনাকে দিতে হবে, না হলে আপনাকে ছাড়া যাবে না। কিন্তু দেবরাজ ইন্দ্রের যে কানের একটি দুল ছিল সেটা দেখে সেই পাণ্ডার একটু সন্দেহ হয় যে এর কাছে টাকা নেই অথচ এত সুন্দর অলংকার এর কাছে রয়েছে, এটা কি করে সম্ভব? তখন কি করলো দেবরাজ ইন্দ্র সেটা বুঝতে পেরে সেখান থেকে পালাতে চেষ্টা করে আর তখন সেই পাণ্ডা তার পিছে পিছে তাড়া করেন। তখন দেবরাজ ইন্দ্র ঠিক এই স্থানে আসেন আর এই স্থান থেকে দেবরাজ ইন্দ্রের জন্য স্বর্গ থেকে রথ আসেন এবং দেবরাজ ইন্দ্র এই স্থান থেকে স্বর্গের দিকে রওনা দিয়ে রওনা দেন। তখন সেই পাণ্ডাটি এই স্থানে একটা লাঠি পুঁতে রাখে এবং পুঁতে রেখে তিনি জানা মানে রাজাকে জানাতে যান যে এই স্থান থেকে দেবরাজ ইন্দ্র স্বর্গের উদ্দেশ্যে রওনা দেন। তো এই যে যে পূর্ণ বর্ণনা তিনি রাজাকে জানান এবং রাজা তখন এই স্থানটির নামকরণ করেন স্বর্গদ্বার। প্রিয় বন্ধুরা, আজও আমাদের এই জড়জাগতিক প্রত্যেকের আমাদের বিশ্বাস, আমাদের মৃত্যুর পর এই স্থান থেকে আমাদের যদি সৎকাজ করা হয়, আমাদের দাহ করা হয়, তাহলে হয়তো আমাদের মৃতদেহ স্বর্গের উদ্দেশ্যে রওনা দেবে। তো এটা আমাদের বিশ্বাস। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত মৃতদেহ, হাজারে হাজারে মৃতদেহ প্রতিদিন এখানে সব হয়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে। তাহলে কিসের এত অহংকার? আপনার কাছে অনেক অর্থ আছে বুঝি, আপনার অর্থের অহংকারে আপনি বুঝি খুব ডগমগ।
ভুলে যান, একদিন শ্মশানে আসুন। সময় করে আমি প্রত্যেক সপ্তাহে বা মাসে একটাবার হলেও শ্মশানে যেতাম। যুগ এবং সময়ের সঙ্গে সঙ্গে আমি সেটা ভুলতে বসেছিলাম শ্মশানে যাওয়া, কিন্তু আবারও নতুন করে শুরু করেছি শ্মশানে আসা। তো এই শ্মশানে আসলে আমি মানসিকভাবে অনেক শান্তি পাই, কারণ দুঃখ কষ্ট প্রত্যেকটা জিনিস নিমেষের মধ্যে যেন সেটা মানে একদম পুরো বাতাসের সঙ্গে মিশে যাবে। কিসের কষ্ট, কিসের দুঃখ, কিসের ভালোবাসা? অনেকে হয়তো ভালোবাসার জন্য জীবন ত্যাগ দিচ্ছে, পরিবারের জন্য জীবন ত্যাগ দিচ্ছে, ভুলে যাবেন। কিছু সময়ের জন্য শ্মশানে এসে দাঁড়ান। শ্মশান হচ্ছে একটা শান্তির জায়গা, যে স্থানে আসলে আপনি আপনার জীবনের আসল উদ্দেশ্যটা আপনি বুঝে উঠতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, আপনারা একবার করে হলেও আপনার নিকটবর্তী যে কোনো শ্মশানে এসে একবার বসুন। হরিদ্বারে চলে যান, আপনি চলে যান বেনারসে, সেখানে যাবেন, সেখানে গেলে হরিশ্চন্দ্র ঘাটে গিয়ে আপনি একটু সময় কাটান, দেখবেন কিসের এত অহংকার, কিসের এত অহংকার, সব নিমেষের মধ্যে ছাই হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখনই শ্রীক্ষেত্র পুরীধামে আসেন না কেন এই স্বর্গদ্বার মহাশ্মশানে অবশ্যই আসবেন। কেননা এই স্বর্গদ্বার মহাশ্মশান এটি হচ্ছে আমাদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান। এই স্থানে আমাদের প্রত্যেকেরই আসতে হবে, সে আপনি যত বড় ধনী ব্যক্তি হন না কেন, আপনি দরিদ্র ব্যক্তি হন না কেন। আর এখানে রয়েছে মহাকাল, যে হচ্ছে অন্তিমকালে আমাদের কিন্তু নাশ, তিনি কিন্তু সমস্ত কিছু রক্ষা করে আমাদের কিন্তু রক্ষা করেন, তিনি কিন্তু আমাদের গ্রাস করেন। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, এখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে এসে যে বঙ্গোপসাগর রয়েছে, আর এখানে কিন্তু সমস্ত প্রিয়জনকে দাহ করবার পর আত্মীয় স্বজন এবং তার প্রিয়জন এই বঙ্গোপসাগরে স্নান করে তারপর কিন্তু তারা ভগবানের কাছে প্রার্থনা করে তাদের যে আত্মীয় বা নিকট আত্মীয় যিনি মারা গেছেন তিনি যেন স্বর্গের উদ্দেশ্যে রওনা দেন। এবং প্রত্যেকেরই বিশ্বাস ভগবান স্বয়ং এসে এই স্থান থেকে স্বর্গের উদ্দেশ্যে প্রত্যেককে নিয়ে যান। তো যমরাজের আসার কোনো রাইট এই স্বর্গদ্বারে মারা গেলে, মানে যমরাজ আসেন না, স্বয়ং ভগবান আসেন, তাদেরকে নিয়ে যান। ভাবুন তো, সত্যি আমরা যখন শ্রীক্ষেত্র পুরী পরিক্রমায় এসেছিলাম দু হাজার খুব সম্ভব যতদূর মনে হয় ষোলো শত ষোলো সাল নাগাদ, তখন পুরী পরিক্রমার সময় একজন প্রভুজি শেষ মানে কি বলবো জীবন রাখেন, দেহ রাখেন, তো তার মৃতদেহ এই স্থানে দাহ করা হয়েছিল এবং তখন প্রভুজিরা আমাদেরকে এই লীলাটা শ্রবণ করিয়েছিল, যে কারণে আজ আপনাদের আমি সেই লীলাটাই শ্রবণ করালাম। জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে প্রিয়জনের কাছে শেয়ার করবেন, আর সময় সুযোগ পেলে এই শ্রীক্ষেত্র পুরীধামে এসে অবশ্যই আপনারা এই শ্মশানে অবশ্যই আসবেন।
জয় জগন্নাথ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান আপনাদের সামনে এইভাবেই তুলে ধরার চেষ্টা করবে। জয় জগন্নাথ, জয় শ্রীল।